এই যে না, এখান থেকে ভালো ভিউ আসছে। হ্যাঁ, এসে যাবে। এটা কি চারা?
বেরোলাম
আচ্ছা আচ্ছা, সে তোমার ফোন করে নেবো। এখন কটা বাজে?
কিছু খাওয়ার জন্য, কারণ দুপুর থেকে আমরা কিছু খাইনি।
এখন 2:08।
আমরা দার্জিলিংয়ে চলে এসেছি আর রুমও পেয়ে গেছি।
তাহলে খেয়ে টেয়ে নিয়ে আর ঘুরে আসবো।
রুমটার ভিউ আর তোমাদেরকে দিলাম না, কারণ সেরকম কিছু না, জাস্ট একটা স্টে নিয়েছি আমরা আজকে রাতটার জন্য। তো এখন যাচ্ছি আমরা কিছু খাওয়ার জন্য। চলো, আমরা একদম ম্যাল রোডের পাশেই একটা রুম পেয়ে গেছি,
ও না না, ম্যাম এই এটা ক্লিয়ার আছে।
নর্মাল, তো ওই জন্য রুমের ভিউটা দিলাম না। এত ভালো ভালো জায়গা থেকে এসে আজকের রুমটা আমার এত একদম মতো লেগেছে, ওই জন্য তোমাদেরকে রুমের ভিউটা দিচ্ছি না।
আচ্ছা, আরে ইয়ে পাচ্ছি না, কি করে বলো তো, টিকিট পাচ্ছি না,
তো এই যে সামনেই ম্যাল রোড,
তৎকাল হচ্ছে না, পুরো বন্ধ,
এখানে আমরা কোনো একটা রেস্টুরেন্টে ঢুকে কিছু টুকটাক খাবো।
তৎকাল বন্ধ।
চলো একটা রেস্টুরেন্টে ঢুকি আগে।
তো আমরা এখানে এসে গেছি লাঞ্চের জন্য, একটা বাঙালি হোটেল পেয়ে গেছি, ওখানে আমরা লাঞ্চ করছি। খুবই সিম্পল মেনু, আলু ভাজা, ডাল আর একটা চিকেন নিয়েছি, আর একটা ডিম কষা নিয়েছি, আর একটা ছিল সবজির তরকারি। সবজির তরকারিটা ভালো ছিল না, কিন্তু আর বাকি সবগুলো কিন্তু খাওয়ার মতোই ছিল।
দার্জিলিংয়ের ম্যালে ঘুরে বেড়াচ্ছি। হালকা হালকা ঠান্ডা আছে, রোদটা এখনো আছে বলে ঠান্ডাটা অতটা মালুম হচ্ছে না। তো এই যে ঘোড়া টোড়া দাঁড়িয়ে রয়েছে। আমি দার্জিলিংয়ে আগেও একবার এসেছিলাম, আর আমার দার্জিলিং আসতে খুব ভালো লাগে, কিন্তু ওরা আবার অতটা পছন্দ, কারণ ও এত ক্রাউড পছন্দ করে না। আমার দার্জিলিং কিন্তু খুব ভালো লাগে। আমার এখানে এসে মনটা খুব ভালো হয়ে গেছে, কারণ আমি ক্রাউড খুব ভালোবাসি। চলো এই ধারটাতে চলো।
আচ্ছা, আলাদা সিকিউরিটি আছে। পেপার আছে, পেপার।
কষ্ট করে আমরা উপরে এলাম চার্চে যাবো বলে, না চার্চে এন্ট্রি হলো। আর এপাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে, সেই বিয়ে বাড়িতেও আমরা যেতে পারলাম না।
বিয়ে বাড়ি থেকে খেয়ে যাচ্ছে, বিয়ে বাড়ি থেকে খেয়ে যাচ্ছে।
আমরা ঘুরতে ঘুরতে দেখলাম এখানে একটা হাট বা ওই মেলা টাইপের বসেছে। ঢোকার পর আমরা জানতে পারলাম এখানে একটা মেলা বসেছে, যে মেলাটাতে সব রকমের জিনিস পাওয়া যায়, সব রকমের শীতের ড্রেস বা গিফট করতে পারবে এরকম জিনিস, যেটা আমরা অনেকক্ষণ ধরেই ভাবছিলাম কিছু টুকটাক কেনাকাটি করবো।
এই সব কেনাকাটা টুপিটা দেখবে, এইসব কেনাকাটার দোকান। টুপি নেই যেগুলো মানে কান টাইপের।
আর এখানে এসে এত কম দামে এত রিজনেবল প্রাইসে আর কি সব পেয়েছি, তো এখান থেকে কিন্তু অনেক কিছু আমি শপিং করে নিয়েছি। আর আমরা যেহেতু দুপুর দুপুরে এসেছিলাম, এখানে অনেক কিছু আইটেম পেয়েছিলাম। আর এখানে সরস্বতী ঠাকুরটা একবার দেখো, মুখটা কি মিষ্টি লাগছে, এত সুন্দর সরস্বতী ঠাকুরটা বানিয়েছে। আর এখান থেকেই আমরা মোটামুটি সবার জন্য টুকটাক করে শপিং করে নিয়েছি। আর দামও কিন্তু খুব কম ছিল, যেহেতু এটা একটা মেলা টাইপের ছিল।
সেটা দেখে না কিরম দাম টাম দিয়ে।
চলো ওই দিক থেকে দেখতে দেখতে
আর আমরা যেদিনকার গেছি সেদিনই ফার্স্ট এখানে দোকান বসেছে। ওরা সবাই বলছে আমরা এই সবে আজকে এখানে দোকান দিলাম।
আমাদের তো সেই কাঠের না, আমাদের কাঠের আমি। আচ্ছা, একটা দুটো বেশ।
আমরা সন্ধেবেলা বেরিয়েছিলাম দার্জিলিংয়েরটা আর কি পায়ে হেঁটেই দেখার জন্য, আমরা কোনো জায়গায় দূরে যাইনি। আর এখানে যে ফেমাস একটা রেস্টুরেন্ট ছিল তার সামনে থেকে আমরা যাচ্ছিলাম।
ক্রিসমাসের জন্য শহর সেজে উঠেছে।
আর দার্জিলিংয়ের পুরো রাস্তাটাকে কী সুন্দর ক্রিসমাসের জন্য সাজিয়েছিল আর খুব সুন্দর লাগছিল। তো আমরা কেভেন্টার্স খুঁজতে খুঁজতেই যাচ্ছিলাম সামনের দিকে, তো রাস্তাটাও দেখলাম খুব সুন্দর হয়েছে। এখানে একটা যে জিনিস দেখলাম, এরা কিন্তু এগরোল বানায়, চিজ রোল হয়। তো খেয়ে দেখেছিলাম, জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এরা রুটি দিয়ে কি আগে থেকে রুটিগুলো সেঁকে রেখে দেয়, সেটা দিয়েই কিন্তু এরা চিজ রোলটা বানায়।
এগুলো হচ্ছে ফেসবুকে ছাড়লে তো খুব ভালো।
আর ওদের রোল বানানোর স্টাইলটা একটু আলাদাই, কিন্তু খেতে খারাপ না, মোটামুটি খেতে খুব ভালোই হয়।
না অন্য কিছু খাবে? ঠিক আছে, छोड़ दीजिए ये।
আমাদের একটা রোল পড়েছিল 70 টাকা দাম, খুব মোটামুটি ঠিকই ছিল রোলটা।
এই যে না, এখান থেকে ভালো ভিউ আসছে। হ্যাঁ,
এর স্পেশাল লাক নাকি আমি জানি না, বাট আজকে আমরা কিন্তু সকাল সকালেও উঠিনি, আমরা টাইগার হিলেও যাইনি, বাট কাঞ্চনজঙ্ঘা আমাদেরকে কিন্তু অনেকটা কিন্তু খুশি করে দিয়েছে।
এই অনেকটা বোঝা যাচ্ছে। এই হচ্ছে মুখটা, এই হচ্ছে বডি, এই হচ্ছে পা।
তার কারণ আমরা এত বেলায় উঠেছি, এত দেরি করে এসেছি, তারপরেও কাঞ্চনজঙ্ঘা পুরো ভিজিবল। আর যেদিকেই যাচ্ছি পুরো ঘুরে যতটাই যাচ্ছি না কেন পুরো সব দিক থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি ওই মহাকালী মন্দিরের দিকে, এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘা পুরো ভিজিবল। তোমরা দেখো পুরো কাঞ্চনজঙ্ঘাটা বোঝা যাচ্ছে। এটা আমাদের লাক যে আমরা এত পরিষ্কার, এত এর আগে আমি দেখেছি, আমরা রুম থেকেই পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখেছি, বাট এবার সামনে থেকে মনে হচ্ছে যেন একদম আমার সামনে, এবার যেন আরও দারুণ লাগছে কাঞ্চনজঙ্ঘার ভিউটা।
আমরা এসেছিলাম এখন মহাকালের মন্দিরে, আর এই মন্দিরটা কিন্তু অনেকটা উপরে। কালকে থেকেই আমরা দেখছিলাম সবাই এই দিকে তাকিয়ে আর প্রণাম করছিল। আমাদের দুজনের মনে একটু কিউরিওসিটি ছিল যে উপরে কী আছে, দেখতে তো যেতেই হবে। তাই সকাল সকাল আমরা চলে এসেছি মহাকালের মন্দিরে। মন্দিরটায় কিন্তু বানর ভর্তি ছিল, আর বানরগুলো কিন্তু টুপি ধরে ব্যাগ ধরে সব দিক থেকে জ্বালাতন করছিল। এখানে গেলে কিন্তু একটু সাবধানে থাকতেই হবে, কারণ সব দিক থেকে বানর লাফালাফি করে, তেড়ে আসে। এইটা কিন্তু একটা ভয়। কিন্তু আর সব থেকে ভালো যে জিনিসটা হয়েছে, আমরা কিন্তু খুব ভালোভাবে সকালে পুজোটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়েছে, কারণ ওখানে অঞ্জলি দেওয়া চলছিল আর আমরা ফার্স্ট পুজোটা দিতে পেরেছি।
এখানে মোটামুটি দু তিনবার।
আমাদের দুজনেরই নামে পুজো দেওয়া হয়েছে, তো এই জিনিসটা আমাদের দুজনের জন্যই খুব ভালো হয়েছে। এখানে আমরা দুজনই প্রসাদও পেয়েছি সকাল সকাল, তো এটা একটা ভালো জিনিস হয়ে গেছে দার্জিলিং এসে।
রাধা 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 রাধা।
সকালের ম্যাল কিছুটা এরকম ধরনের, তাও এখন অনেক ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেকটা ফাঁকা আছে। এখানে লাইভ মিউজিক হচ্ছে। একদিনে দার্জিলিং ট্যুর কিন্তু আমাদের ভালোই কাটলো। আমার বর সব জায়গায় ছিল, শুধু দার্জিলিং আসেনি, বাট এখানে এসে এখানেও এটা কমপ্লিট হয়ে গেল। ব্রেকফাস্ট করতে এসেছি, আর এতক্ষণ বা এতদিন পরে আমি আমার মনের মতো ম্যাগি পেয়েছি, ফ্রাইড ম্যাগি, যেটা পেয়ে আমি খুব খুশি। ও সুপি ম্যাগি, আমার সুপি ম্যাগিটা ভালো লাগে না, তো আমরা আগে টিফিনটা করে নিই।